আসসালামু আলাইকুম দর্শক, কবুতর ঘর এগ্রো ফার্ম বরাবর মতো স্বাগতম। দর্শক, কবুতর ঘর অবশ্য অনেকগুলা আপডেট চলে আসছে। আজকে বরাবর মতো অনেকগুলো কবুতর বাইরে গেছিল, এখন আর খাবার দেওয়া লাগে না। কিভাবে বাইরে নেবেন সেটা অবশ্যই এই ভিডিও থাকবে, ইনশাআল্লাহ পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। অবশ্য পেট ভইরা টিম টিম হয়ে গেছে। আজকে ওরা মনে করতেছে যে আকাশের বা একটা ভালো মন্দ খাবার পাইছি। অনেকদিন ধরে আটকা, আবার নতুন করে ছাড়াই দেওয়া। এক একটার পেটে খাবার মনে হয় 250 গ্রাম 300 গ্রাম খাবার পড়ে গেছে। ওই যে পেট টিম টিম হয়ে রয়েছে। খাবার পেলে অবশ্যই সুস্থ এবং সবল সুন্দর থাকবে, মুরগির গ্রোথ বৃদ্ধি হবে, ওয়েটও বৃদ্ধি হবে। নিচে খেতে ধান ওঠার পরে অবশ্য অবশিষ্ট ধানগুলো অনেকগুলো রয়েছে, সেগুলো অবশ্য মুরগি সংগ্রহ করতেছে খাবার। তা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। অনেক চেষ্টার পরে অবশ্য মুরগিগুলো বাইরে নেওয়া আসা, অনেক চেষ্টা, সহজে অবশ্য আসে না। ও যে একটা মোরগ, অবশ্য মুরগি আমার, মোরগটা আমার না, ওটার সাথে সাথে ঘুরতেছে। এইরকম অভ্যস্ত হইলেই মুরগিগুলো অবশ্য খাঁচায় রাখা যাবে না, অটো অটো হয়ে যাবে, সব বেরোবে। পুরা বাগানে দেখেন রিল্যাক্স খাওয়ার সময়। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। হয় না কবুতরের ভিতরের পরিবেশ আবার দেখাবো কি, পুরা ফাঁকা। তারা অবশ্য খাবারের সন্ধানে ছুটে চলা, একটা কবুতরও নাই। অবশ্য খড়কুটা সংগ্রহ করছে, হয়তোবা ডিম পাড়ার পরিস্থিতি চলে আসছে, খড়কুটা সংগ্রহ করছে, এখনো ডিম পারে নাই, হয়তোবা পারবে। পুরা খাঁচা অবশ্য ফাঁকা, সবগুলাই ফাঁকা, কবুতরও নাই ঢাকা, কবুতরও নাই ঢাকা, সবগুলাই ফাঁকা।
হয়তোবা আসরের নামাজের পরেতেই শুরু হবে, ভিতরে প্রবেশ করবে। ওই যে উপরে উপরে গাছের মধ্যে কবুতরগুলা রেস্ট নিচ্ছে, খাবার হাউস ফুল, এত প্রচুর খাবার পাইছে। এখন কবুতররা নিজ ইচ্ছে মতোই অবশ্য বাইরে যাওয়া, বাইরে খাবার খাওয়া। এখন আর খাবারের চাহিদা নাই, খাবারের জন্য ধাওয়া পাল্টা ধাওয়া করা লাগে না, চেলাচিলি করা লাগে না। ওর একটু নিয়ে টেনশন, ওটা আস্তে আস্তে ধুকে ধুকে মানে অসুস্থ আক্রমণে চলে গেছে। এই একটা, ওই যে রেসার একটা, আর একটা ফিল্ডব্যাক ইয়া বিটু হোমা, বিটু হোমাটার অবস্থাও খুব খারাপ, ভালো না। হয়তোবা এক সময় ঠিক হয়ে যাবে, এদের পরিবেশে বোঝা যাচ্ছে হয়তোবা এক সময় ঠিক হয়ে যাবে। আর ম্যাক্সিমাম কবুতর কিন্তু এখন টিনের উপরে এবং বামে উঠে নাই, বামে সকালবেলায় কবুতরগুলো উঠে। আপনারা যারা কবুতর পালেন তা অবশ্য জানেন যে সকালবেলায় বামে কবুতরগুলো অবস্থান করে, আর বাকি সময় বিভিন্ন জায়গায় অবস্থান করে থাকে। অনেক কবুতর অবশ্য বাইরে গেছে যত সম্ভব, টিনের উপরে সব জায়গায় ছড়াই ছিটিয়ে রয়েছে। তো দর্শক, ভিডিওটা আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।